Fuse like a magnet, lose won't have it till I'm doomed in a casket. I ain't playing, got a weird mind. If you work 8 hours, I'ma work 9.
Hello guys, welcome to my new blog. তো এখন বাজে রাত 8টা, এখন থেকে আজকের ব্লগটা শুরু করছি। আর আজকে বিপত্তারিণী পুজো। তো তোমরা আগের ভিডিওতে তো দেখেছো যে বিপত্তারিণী পুজো দিতে গিয়েছিলাম। তো পুজোটা দিয়ে এসে ওখানেই ভিডিওটা শেষ করেছিলাম। আর এখন থেকে আবার আরেকটা ব্লগ শুরু করছি। তো এসে তো ওর বাবাকে খাবার দিলাম, ভাত টাত দিলাম, আর তারপরে ছেলেকেও খাইয়ে দিলাম, ওরা খেয়ে ঘুমিয়েছিল। আর আমি তারপরে প্রসাদ টসাদ খেলাম, খেয়ে জল খেলাম, তারপরে একটু লাইভে গিয়েছিলাম। আর এখন বাবুর বাবা চলে এসেছে। তো আমি এখন একটু রাতের খাবার দাবার করব। উপোস করেছি যেহেতু, সকালবেলা তো শুধু ফল আর মিষ্টি খেয়েছিলাম, আর কিছু খাইনি। আর এখন একটু লুচি টুচি করব। তো আমি দেখতেই পাচ্ছ আমি রান্নাঘরে আছি, সব কিছু দেখে বুঝতেই পারছো। তো এখন রান্না করছি, চলো দেখিয়ে দিই তোমাদেরকে কি কি করছি। এই যে দেখো সিমুই রান্না করছি। বাবুর বাবা সব কিছু সকালবেলায় এনেছিল, তো আমি গ্যাস ট্যাস ধুয়ে মুছে দুধটা গরম করে রেখেছিলাম। তারপরে আবার ওদের রান্না করেছি, রান্না করে আবারও গ্যাস ট্যাস মুছে তারপরে পুজো দিতে গিয়েছিলাম। তো এখন তো এই যে রাতের খাবার করছি। আজকে আমার সাথে অনেকেই কাজ করবে বলেছে বাবুর বাবা। এই যে দেখো জিরা নেই, তো জিরাটা ভেজে রেখেছি। এবার বললো আমি ঘুরে আসি, তুমি এদিকে মোটামুটি গুছিয়ে নাও। ছেলেকে নিয়ে ঘুরতে গেছে, তো বললো আমি এসে করে দিচ্ছি। বিপত্তারিণী মায়ের উপোস করেছি আজকে, তো খুবই ভালো লাগছে আমার। আর হচ্ছে মানে সবাই বলছিল যে ছোট বাচ্চা রয়েছে উপোস করতে পারবে না, এসব বলছিল। তো আমি আর কিছু তাদেরকে বলিনি। আর বাবুর বাবা দেখি সকালবেলা সবকিছু বাজার টাজার করে নিয়ে এসে, তো আমি উপোস রয়েছি, গিয়ে মাকে পুজো দিয়ে এসেছি। খুব ভালো লাগছে। কিন্তু একটু ওই রোদের মধ্যে গিয়েছি, দুপুর 12টা 12:30 নাগাদ গিয়েছি, তখন ভীষণ রোদ ছিল। আর বাইকে করে গিয়েছি তো ছাতাও নিতে পারিনি, তো ওই রোদের জন্য মাথাটা ভীষণ ধরে গেছে। আর সারাদিন যেহেতু উপোস করেছি, তো এক্ষুনি সন্ধ্যেবেলা চা টা খেলাম, তারপরে দেখি ভালো লাগছে, মাথাটা মানে ধরে নেই, রোদের জন্য না মাথাটা ধরে গেছিলো। আর তারপরে আবার এসে লাইভ করছিলাম কিছুক্ষণ, তো ওই জন্য আরও বেশি মানে শরীরটা খারাপ লাগছিল। আর এমনি উপোস করেছি তার জন্য কোনো খিদে টিদে তো কিছু পাইনি, শুধু একটু জল তেষ্টা পাচ্ছিল। যখন ওই রোদের মধ্যে থেকে মানে গেছি তখন মানে একটু জল তেষ্টা পাচ্ছিল, আর এমনি কোনো কষ্ট হয়নি। খুবই ভালো লাগছে আজকে সারাদিন মায়ের উপোস করতে পেরে। আর অনেক বছর হয় মানে কোনো উপোস বা আটঠার কিছু করা হয়নি আমার, মানে 1.5-2 বছর মতো হয়ে গেছে উপোস করা হয়নি। তারপরে শাড়িও পরা হয়নি, প্রায় অনেক দিন হয়েছে। আজকে শাড়ি পরে মায়ের পুজো দিতে গিয়েছিলাম, খুব ভালো লাগছে আজকে। আর এখন রান্না বান্না করব। আমাদের আবার 13টা লুচি খাওয়ার নিয়ম আছে। তো আমি জানি না যে কেন 13টা লুচি খেতে হয়, মা বলতো বা মা করেছে দেখেছি, ওই দেখে মানে শিখেছি আর কি, যে 13টা লুচি খেতে হয়। কেন খেতে হয় সেটা আমি জানি না। আর বানাবো, এখন বানাবো। তো আর বোন, মা, আমি প্রতি বছর মানে কালীঘাটে যেতাম। তারপরে যদি কোনো বছর কালীঘাটে না যাওয়া হতো তাহলে বাড়ির পাশে যে কালী মন্দির রয়েছে ওখানে পুজো দিয়ে দিতাম। তারপরে আমরা যদি পুজো নাও দিতাম, মা তো উপোস করতো, তো মা 13টা লুচি খেত, আমরাও মায়ের সাথে 13টা লুচি খেতাম। 13টা লুচি তো আর খাওয়া সম্ভব নয়, তো ওই ছিঁড়ে ছিঁড়ে একটু একটু করে খেতাম। আর আজকে মানে এখানে একা একা তো ভালো লাগছে, আবার ওদের ছাড়া মানে খারাপও লাগছে, কি বলবো আর। বোন তারপরে মা এসে পুজো দিয়ে এসে সবাই মিলে একসাথে খাবার দাবার বানাতাম, খুব আনন্দ হতো। তো ওদেরকে খুব মিস করছি আজকে। তো ঠিক আছে, যাই আমি রান্নাটা করে নিই। আর ওদেরকে মিস করছিলাম, সেটা শেয়ার করবো বলে এখন আবার এসেছি। তো সেমইটা প্রায় হয়ে এসেছে, এবার চিনি দিয়ে নামিয়ে নেবো ফুটিয়ে একটু। আর ছোলার ডালটাও সিদ্ধ প্রায় হয়ে এসছে। যাই, ওদেরকে খুব মিস করছি, মিস you মা, মিস you বোন। আর ঠিক আছে, চলো তোমরা দেখতে থাকো। তো ফাইনালি আমার সেমইটা রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। একটু কাজু বাদাম দিলে ভালো হতো, কিন্তু বাবুর বাবারও খেয়াল নেই আর আমিও বলতে ভুলে গেছি। বেশি জল দেইনি, অল্প একটু জল দিয়েছি। তো এবার নামিয়ে নিই সেমইটা। সিমই রান্না তো হয়ে গেছে, আর এবার আমি লুচির জন্য খামিটা নিয়ে নেব। তো এই যে ময়দা নিয়ে নিয়েছি, তারপরে তেল, নুন, তারপরে জল সবকিছু নিয়ে নিয়েছি। এবার ময়দাটা মাখিয়ে নেব।
হাত দেখে তো বুঝতেই পারছো যে আমার মানে বর জিরার গুঁড়োটা করে দিচ্ছে, ফেস আর দেখাচ্ছি। আর এখন আমি ছোলার ডালটা রান্না করে নিচ্ছি।
Yes, we know the Muffin Man who lives on Drury Lane.
ডালটা বসিয়ে দিলাম, আর এবার লুচিগুলো বেলে নেব, কারণ একা একা করবো তো, তার জন্য আগে বেলে তারপরে ভাজবো। লুচিগুলো বেলা সব হয়ে গেছে। আর এদিকে দেখো এই যে আমার ডাল রান্নাটাও হয়ে এসছে প্রায়, এবার নামিয়ে নেব, তারপরে আস্তে আস্তে লুচিগুলো ভেজে নেব। বাবুর বাবাকে বলছিলাম যে আমি লুচিগুলো বেলে দিচ্ছি, তুমি একটু ভেজে দাও তাহলে হয়ে যাবে। বাবুর বাবা বলছে না, তাহলে বাবুকে কে দেখবে, ও বারবার রান্নাঘরে যাবে, তখন তেল টেল ছিটকে ফিটকে আসবে, তার থেকে আমি ওকে দেখি, আর তুমি ভেজে নাও, বেলে নাও, সব কিছু তুমিই করো। তো আমার খুব রাগ হচ্ছিল, ভীষণ রাগ হচ্ছিলো, একটু ঝগড়াও করে নিলাম ফাঁকে। আর এই যে এখন একা একাই ভাজতে চলে এসেছি লুচিগুলো। প্রথমে ঝগড়াটা শুরু হয়েছিল, আমি বলেছিলাম যে তুমি একটু ফোনটা ধরে দাও, আমি যেহেতু ব্লগ করছি তো ফোনটা ধরে দাও, ভিডিও শ্যুটগুলো নিয়ে নাও। তো বাবুর বাবা বলছে না ওটা পারবো না, তার জন্য আমার বেশি মাথাটা গরম হয়ে গেছে। তারপরে বললাম যে তাহলে আমাকে লুচিগুলো ভেজে দাও, সেটাও বলছে পারবে না, ছেলে আসবে, এই করবে ওই করবে। তো ওই জন্য আমার আরও বেশি রাগ হচ্ছিলো, কতক্ষণ বক বক করে। আর এখন লুচি ভাজতে চলে এসেছি। বাবুর বাবা কিছু বলেনি, চুপ করে শুনছিল, জানে যে একটু রেগে গেছি তার জন্য কিছু বলেনি। তো যাই হোক, ঝগড়াঝাটি সব সংসারেই টুকটাক হয়, যেহেতু আমার সংসার তাই আমাকেই করতে হবে, আর বলেও কোনো লাভ নেই, বাবুকেও বলে কোনো লাভ নেই, আর বাবুর বাবাকেও বলে কোনো লাভ নেই। তো যাই, একা একাই লুচিগুলো ভেজে নিই, আর তোমরা দেখতে থাকো আমার লুচিগুলো কেমন ফুলছে। দেখো কয়েকটা লুচি ফুলছে আর বাকিগুলো ফুলছে না। আবার খাওয়ার সোডা দিলে ভালো হতো, কিন্তু ঘরে আমাদের খাওয়ার সোডা নেই। দেখো এই লুচিটা বেশ ফুলেছে, খাওয়ার সোডা দিলে লুচিটা নরমও হয়, বেশ ফোলেও, কিন্তু ঘরে তো খাওয়ার সোডা নেই, কি আর করা যাবে বলো। তাও দেখো লুচিগুলো বেশ ভালোই ফুলছে, কিন্তু বেশ ভালোই লাগছে, আমার মতো রেগে ফুলে যাচ্ছে লুচিগুলো। ঠিক আছে, আমি লুচিগুলো ভেজে নিই, আর সব কাজবাজি প্রায় হয়ে এসছে, লুচি কটা ভাজা হলেই সব কাজ হয়ে যাবে, তারপরে খাওয়া দাওয়া। তো সব কাজ বাজ সেরে এখন এসে একটু বসেছি, 5 মিনিট বিশ্রাম করব, তারপরে খেতে যাবো, না হলে এত তাড়াহুড়ো করে এসেছি তো এখনই খেতে বসলে খেতে পারবো না, তার জন্য একটু বসে রেস্ট করে তারপরে খেতে বসবো। আর ছেলেকে একটা লুচি দিয়েছিলাম, ও একটা পুরো শেষ করতে পারেনি, বাকিটা আমি বসে বসে এক্ষুনি খেলাম, হাফের একটু বেশি খেয়েছে।
আর সব কাজবাজ হয়ে গেছে। আর এবার একটু মাকে ফোন করব, দেখি মা কি করছে। আর মা তো আজকে মানে এই মঙ্গলবারটাতে পার কর। আর এখন একটু মাকে ফোন করব, দেখবো মা কি করছে। আর মা তো উপোস করেনি, মানে এই মঙ্গলবারটায় করেনি, মা সামনে শনিবারে করবে। তো মাকে ফোন করে দেখি মা কি করছে। মাকে ফোন করা হয়নি সন্ধেবেলা থেকে একবারও। বোন ফোন করেছিল ওর জামাইবাবুর কাছে ওর রিচার্জের ব্যাপারে কি জানার জন্য, তো আমার সাথে কথা হয়নি এখনো। তো এবার একটু ফোন করব, ফোন করে মায়ের সাথে তারপরে খেতে বসবো। আর ছেলে তো বোধহয় আজকে আর খাবে না, ওর ওই খাওয়া হয়ে গেছে। আর ওই অর্ধেক লুচি খেয়েছে, ওই ওর কাছে অনেক। আর মাকে ফোন করে তারপরে কথা টথা বলে তারপরে খেতে বসবো আমরা। তো তোমাদের সাথে আবার খাওয়ার সময় দেখা হচ্ছে, এখনকার মতো টাটা। তো আমরা এখন খাবার খেতে বসে গেছি, এখন বাজে 10:45, এখন খেতে বসেছি।
খানা।
মাকে ফোন করেছিলাম, কথা বললাম, মাকে বললাম মা একটু ভিডিও শুট নেব, তোমাকে আবার আমরা একটু পরে ফোন করছি। তো মা বললো ঠিক আছে রাখ। আর চলো দেখিয়ে দিই আর একবার, তোমরা তো দেখেছো কি কি রান্না করেছি, তাও একবার দেখিয়ে দিই তোমাদেরকে। আর হ্যাঁ, তোমরাও খাবে তো চলে আসো। এই যে দেখো নিয়ে নিয়েছি বাবুর বাবার আর আমার। বাবু আমাদের থেকে একটু খেয়ে নেবে, ও তো আর খাবে না মনে হচ্ছে, বললামই তো অর্ধেক খেয়েছে, যদি একটু সেমই ঠেমই খায়। আর এই যে আমি 13টা লুচি নিয়ে নিয়েছি, কিন্তু খাবো না, একটু একটু ছিঁড়ে ছিঁড়ে খাবো, সম্পূর্ণটা খেতে পারবো না। আর এই যে ডাল, ছোলার ডাল আর লুচি, আর এই যে সেমই। আর এখানে এই যে বাবুর বাবার জন্য নিয়ে নিয়েছি, আর একই জিনিস রয়েছে, আর কি বলবো। তো আমরাও খেয়ে নিই, তোমরাও খাবে তো চলে আসো। তো আমাদের রাতের খাওয়া দাওয়া এক্ষুনি শেষ হলো। আর 13টা লুচি তো দূরের কথা, 3টেও খেতে পাইনি। এই যে দেখো লুচিগুলো সব রয়েছে। আর এইদিকে ডাল এতটা খেয়েছি, আর বাকিটা আর খেতে পাইনি। আর এটা বাবুর বাবা সেমইটা খায়নি, মিষ্টি জিনিস খেতে খুব একটা পছন্দ করে না। এই দুজন ব্যক্তি, আমার বোন আর আমার বর, এই দুজনে একদমই মিষ্টি জিনিস খেতে পছন্দ করে না। তো এই যে এটা এরকমই রয়ে গেছে, খাইনি। আর আমারটা আমি সব খেয়ে ফেলেছি। আর এই লুচি 3টে খেয়েছি না 4, 3টেই বোধহয় খেয়েছি। আর সপ্তাহ থেকে একটু একটু করে এই যে দেখো ছিঁড়ে ছিঁড়ে খেয়েছি। তো এই খাবারগুলো বেঁচে গেছে, এগুলো আর খেতে পাইনি আমরা। আমি আবার কাল সকালে এগুলো টিফিনে খেয়ে নেব, রেখে দেবো এখন। তো যাই, সব কিছু গুছিয়ে গেছি রেখে দিই। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর MNT ব্লগে প্রথম এসে থাকলে একটা subscribe করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে অন্যভাবে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো গুড নাইট, টাটা।